খলিফা হারুনুর রশিদের শাসন আমলে বাহলুল নামে এক পাগল ছিল, যে অধিকাংশ সময় কবরস্থানে কাটাত। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশিদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডেকে বললেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার এই কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের ডালে চড়লেন এবং সেখান থেকে চিৎকার দিয়ে বললেন, ওহে হারুন, ওহে পাগল, তোমার কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বললেন, আমি বুদ্ধিমান। বাদশাহ বললেন, কিভাবে? বাহলুল রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি এই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি কবরস্থান স্থায়ী নিবাস। এই জন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি। অথচ তুমি গ্রহণ করেছ এই রঙ্গশালাকে আর এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলছো। রাজপ্রাসাদ থেকে তুমি এখানে আসাকে অপছন্দনীয় মনে করছো, যদিও তুমি জানো এটাই তোমার শেষ গন্তব্য। এবার বলো, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে একথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী, আমাকে আরো কিছু উপদেশ দাও। বাহলুল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহ তাআলার কোরআনই যথেষ্ট, তাকে যথাযথভাবে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, বাহলুল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটি জিনিসের অভাব আছে। যদি তুমি এগুলো পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে এটাও সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষেও এটাও সম্ভব নয়। বাহলুল বললেন, তুমি জেনে রাখো, তুমি বাদশাহ নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। অন্য একটি ঘটনার মধ্যে উল্লেখ আছে, একদিন বাদশাহ হারুনুর রশীদ বাহলুল পাগলের কাছে কিছু নসিহত শোনার আবদার করেন। তিনি বাদশাকে উদ্দেশ্য করে বলেন, আমি কি নসিহত করব? এই যে অট্টালিকাগুলো দেখছেন, এই যে মহল্লাগুলো, সেখানে নামি দামি যারা বসবাস করত তাদের বর্তমান ঠিকানা হলো ওই যে দেখা যায় কবরস্থান, সেখানে। এর চেয়ে আর কোনো বড় নসিহত হতে পারে না। তাদের চলে যাওয়া জীবন নিয়ে একটু চিন্তা করলে অন্য কোনো নসিহতের প্রয়োজন পড়ে না। তারপর বাদশাকে উদ্দেশ্য করে বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি ভেবেছেন আপনার অবস্থা কেমন ভয়াবহ হবে?
যখন আপনাকে বিচারের দিনে উলঙ্গ অবস্থায়, নগ্ন পায়ে, পিপাসিত অবস্থায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। ছোট থেকে ছোট বিষয় আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। লোকজন চেয়ে চেয়ে আপনাকে দেখবে আর হাসতে থাকবে। এই নসিহত শুনে বাদশাহ কাঁদতে শুরু করে দেন। কাঁদতে কাঁদতে হেসকি দিতে শুরু করেন, ধুকধুক করে কান্না করতে থাকেন। হযরত বাহলুল রহমতুল্লাহি আলাইহি মুস্তাজাবুদ দাওয়া বুজুর্গ ছিলেন। বাদশাহ একবার তার কাছে কিছু হাদিয়া প্রেরণ করেন। তিনি সেগুলো ফিরিয়ে দেন এবং বলে দেন, আপনি এগুলো যাদের কাছ থেকে নিয়েছেন তাদেরকে ফিরিয়ে দেন, যেন হাসরের দিন এই ব্যাপারে আপনার জবাবদিহিতা না করতে হয়। আর সেদিন আপনার কাছে পাওনাদারকে সন্তুষ্ট করার মতো কোনো পাথেয় থাকবে না। বাদশাহ হারুনর রশীদ এই কথা শুনে কাঁদতে শুরু করেন। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো, আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম, তারই অধীনস্থ। আল্লাহ তাআলা আমাদেরকে তার অনুগত্য, তার দাসত্ব করার তৌফিক দান করুন। সুতরাং যা কিছু চাওয়ার একমাত্র তার কাছেই চাইতে হবে।